আরে মিনাদি যে, কেমন আছো বলো? আরে জানো না, ওই যে সোমাদি আছে না? দূর, আমি তোকে একদম সহ্য করতে পারি না। ওর তো আমাদের পাড়ার মুদিখানার দোকান, হ্যাঁ, ওই যে রামুর সাথে চক্কর চলছে তো, ওর জন্যই তো 5 টাকার শুকনো লঙ্কা একটুখানি বদলে কতটা করে দেয়। পয়লা বৈশাখে 5 প্যাকেট মিষ্টি দিয়েছিল, আর আমাদের এক প্যাকেট। ও তাই বুঝি। তাতে আমাদের আর কি বলো, যে যা করছে তেমনই করুক গা। হ্যাঁ যা বলেছো। আমি বাড়ি যাই গো, আমার ভাত ফুটে গেল মনে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও। আরে এ সোমাদি, মিনাদি তোমার নামে কি বাজে বাজে কথা ছড়াচ্ছে জানো?
কি গো?
আমাদের পাড়ার রামুর সাথে বলছে তোমার তো চক্কর আছে, এই জন্য তোমাকে ঘরে ডেকে মিষ্টি খাইয়েছিল। আবার মুদিখানার দোকানে নাকি 10 টাকা দাও আর 10,000 টাকার মাল কিনে নিয়ে যাও।
সর্বনাশ, এত কিছু বলেছে! আমি কি মিনাদির নামে কিছু বলেছি? হ্যাঁ, ওর বরের এত কম টাকা মাইনে আর এত দামি দামি শাড়ি পরে কি করে? ওর বর কাজে চলে গেলে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কার সাথে যে অত কথা বলে আমরা কি কিছু জানি না? আর নিজে ধোয়া তুলসী পাতা সাজছে, চত্ব সব।
ও তাই নাকি?
হ্যাঁ, ওই জন্যই বলি যে পাড়াতে একটু সন্ধ্যেবেলায় গোল মিটিং এ বসবে, তবে না জানতে পারবে। আর বুলটি, ও তো একই কোয়ালিটির মানুষ, ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কার সাথে কথা বলে কে জানে।
তাতে আমাদের কি বলতো, ছাড়ো তো এইসব, চলো আমি এলাম গো।
আর যদি কিছু জানতে চাও তাহলে সন্ধ্যেবেলা গোল মিটিং একটু বসবে।
ঠিক বলেছো, আজ থেকেই চলে আসবো। কি গো বুলটি দি, এখনো রান্নাই করছো? হ্যাঁ এই রান্না করছি। দিদি আমাকে একটু হলুদ দাও তো, আমার ঘরে না একদম হলুদ নেই। তো বুলটি দি, জানো বুলটি দি, রিম্পির মা আছে না, তোমার নামে কি কি বাজে বাজে কথা বলেছে জানো? কি বলেছে গো? বলেছে তুমি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত বেটা ছেলেদের কাছে ইশারা করো, কত অঙ্গি ভঙ্গি করে দেখাও। হ্যাঁ, আমি তো শুধু মায়ের সাথেই ফোনে কথা বলি ব্যালকনিতে দাঁড়িয়ে, আমার নামে এত কিছু বাড়িয়ে বাড়িয়ে বলেছে। আমি রিম্পির মায়ের নামে কিছু বলেছি? মা বেটি মিলে ডেলি ডেলি পার্কে কি করতে যায় আমরা কি কিছু জানি না? যখন রিম্পি দাদু মরলো তখন শ্রাদ্ধের দিন এক গাল ভর্তি হাসি। ও তাই নাকি?
রিম্পি আর রিম্পির মাকে তো একটা হাত কাটা ব্লাউজ পরে আর নেটের মতন পাতলা শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছিল, যেন ওর দাদুর বিয়ে হচ্ছিল। যত সব নিজের পোঁদের গু আবার লোকের পোঁদের গুটা দেখতে যাচ্ছে। হ্যাঁ, কি আর করবে, বাদ দাও ওসব কথা, আমাদের আর কি বলো। হ্যাঁ, তা না তো কি। চলো তাহলে তোমার জন্য এক কাপ চা বানাই। চা তো খেতেই হবে, এনার্জিটা বাড়াতে হবে না? এতগুলো কথা আবার যে শুনলাম সেগুলো তো আবার ট্রান্সফার করতে হবে না? তোমাদেরকে বলছি, তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর একটা লাইক করে দেবে, নাহলে তোমাদের নামেও না সবকিছু হুলুলুলু করে দেবো।